আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বা আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো রোল ভাপা পুলি পিঠা, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই মজা। আর এইভাবে যদি ভাপা রোল পুলি পিঠা বানানো যায় সময় কিন্তু অনেকটা বেঁচে যাবে আর একসঙ্গে কিন্তু অনেকগুলো পিঠাও বানানো যায়। তো আশা করছি আমার আজকের এই ভাপা রোল পুলি পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে দিবেন। চুলায় একটি প্যান বসিয়ে দেড় কাপ পানি নিয়ে নিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। যখন এটা পানিতে বলক চলে আসবে তখন দিয়ে দিবে এখানে চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। আমি এখানে দেড় কাপ পানির জন্য দেড় কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও কমিয়ে দিবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো একদম চুলার আঁচটা লোতে করে। এখন আমরা পিঠার পুরটা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে কোরানো নারকেল, তার সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো দারচিনি আর একটি তেজপাতা। এখন নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। আর এখানে চেষ্টা করবেন ভালো মানের গুড় ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করছি না, নারকেলের থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়েই কিন্তু খেজুরের গুড়টা গলে যাবে। দেখেন আমার পুরটা কিন্তু রেডি, খুব সুন্দরভাবে কিন্তু পুরটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে ফেলবো। তবে নামানোর আগে আমি তেজপাতা, দারচিনি, এলাচগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিব, কারণ এটা খাওয়ার সময় দাঁতে লাগলে কিন্তু খুবই খারাপ লাগে। তো এগুলো বেছে ফেলে দিচ্ছি আমি। যতক্ষণ আমি পুরটা তৈরি করছিলাম ততক্ষণ কিন্তু আমি চুলার আঁচটা লোতে করে এটা রেখে দিয়েছিলাম। এখন এটাকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নেব। আর এটা যখন হালকা মানে ঠান্ডা হয়ে আসবে, যখন হাত দিয়ে ধরা যাবে সেই অবস্থায় এটাকে সুন্দরভাবে মথে নিতে হবে। গরম থাকা অবস্থায় মথে নিতে যাবে না, তাহলে হাতে ছেঁকা লাগতে পারে। তো হালকা যখন ধরা যাবে হাত দিয়ে সেই অবস্থায় এটাকে সুন্দরভাবে মথে নিতে হবে। তো আমি খুব সুন্দরভাবে এটাকে মথে নিয়েছি। আমার এই আটার ডোটা কিন্তু একদম রেডি। এখন আমি এটা দুটো করে নেব, মানে অর্ধেক করে নেব, আর অর্ধেকটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো অর্ধেকটা নিয়ে আমি গোল করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এটা রুটি বেলে নিব। তো রুটিটা বেলার জন্য উপরে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে তারপর রুটিটা বেলে নিতে হবে, না হলে দেখা যাবে পিঁড়িতে লেগে যেতে পারে। প্রয়োজন হলে আরও কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে তারপর এইভাবে রুটি বেলে নিতে হবে। তো আমাদের রুটি বেলা হয়ে গেছে। আগে থাকতে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এর ভেতরে কিন্তু পুরটা বেশি দিলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার মন মতো মানে পছন্দ মতো এখানে পুরটা দিয়ে দিলাম। এখন এটাকে চার কোনা শেপ করে কেটে নিতে হবে। আমি একটা ছুরির সাহায্যে মানে সাইডের যে বাড়তি অংশটা আছে সেটা কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে পুর দেওয়ার আগেও কেটে নিতে পারেন, তবে আমি বলবো পুর দেওয়ার পরে তারপরে এইভাবে কেটে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমরা এটাকে রোল করে নেব।
তো আমি কাজটা কিভাবে করছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। এইভাবে রোল করে নিতে হবে। রোল করে নেওয়া হয়ে গেলে সাইডের যে অংশটা আছে সেটা একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, যাতে করে এটা ভাপ দেওয়ার সময় খুলে না যায়। তো আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি রোলগুলো করে নেব। তা আমি দুইটা রোল করে নিয়েছি। দেখেন আমি যেই পরিমাণে পুর মানে তৈরি করেছিলাম সেটা দিয়ে দুইটা রোল হয়েছে। তো এখন ভাপ দিতে চলে এসেছি। ভাপ দেওয়ার জন্য এরকম একটা হাঁড়িতে কিছুটা পানি দিয়ে তারপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো কিছুর ভেতরে কিন্তু ভাপ দিতে পারেন, শুধু ভাপ দিয়ে নিলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা ভাপ দেওয়া হয়ে যাবে। তো আমার এটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ছাঁকনিটা ধরেই নামিয়ে নিচ্ছি। তো এটাকে ঠান্ডা করে তারপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরে কেটে নেবেন। তো এইভাবে পিস করে কেটে নিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এইভাবে রোল পুলি পিঠা বানালে কিন্তু সময়টা অনেক বেঁচে যায়, আর একসাথে অনেকগুলো কিন্তু ভাপা পুলি পিঠা বানানো যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।